আমি তো নাথ সম্প্রদায়ের একজন গুরু। আমি ওড়িশায় থাকি, আমার ওড়িশায় গোরখনাথ মন্দির আছে, সেই মন্দিরে আমি মহন্ত মঠাধীশ। আমি আগরতলা প্রতিবর্ষ আসি, কেবল আগরতলা নয়, সমগ্র ত্রিপুরাতে আমি ভ্রমণ করি। আমার প্রচার হলো পঁয়তাল্লিশ বর্ষ হয়ে গেছে, ফর্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে। আমি প্রচার করি নাথ ধর্ম, নাথ সাহিত্য, নাথ সংস্কৃতি, নাথ সম্প্রদায়ের সাধনা আর সিদ্ধান্ত আমি এটা প্রচার করি। যোগাসন, প্রাণায়াম, ধ্যান ইত্যাদি আমি শেখাই। যোগাসন প্রাণায়াম দ্বারা রোগ নিবারণ হয়, সেটাও আমি শিক্ষা প্রদান করি। আগরতলায় আমি আসার পরে আগরতলায় একটা মন্দির, গোরখনাথ মন্দির নির্মাণ হয়েছে ধলেশ্বরে। সেই মন্দিরটা আমার মাধ্যমে নির্মাণ হয়েছে। আমি প্রতি বর্ষ আসি, মন্দিরে থাকি, ধর্ম প্রচার করি। তারপরে এই আগরতলা কাছাকাছি রানীর বাজারে একটা গোরখনাথ মন্দির হয়েছে, বিশালগড়ে হয়েছে, আর খোয়াইতে একটা মন্দির হয়ে গেছে, ধর্মনগরে মন্দির হয়েছে, কাঞ্চনপুরে মন্দির হয়েছে। এইসব জায়গায় গত পঁয়তাল্লিশ বর্ষ ভিতরে পাঁচ ছটা মন্দির, গোরখনাথ মন্দির নির্মাণ হয়েছে আমার মাধ্যমে। তো আমরা যে নাথ সম্প্রদায় একটা প্রাচীন সম্প্রদায়, এই সম্প্রদায় ভগবান শিবের থেকে আরম্ভ, গোরখনাথ, মচ্ছেন্দ্রনাথ আদি সিদ্ধযোগী দ্বারা এই ধর্মটা প্রচারিত প্রসারিত হয়েছে। এই ধর্মের প্রভাব সমগ্র ভারতবর্ষে তথা বহির্ভারতে আছে, বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, অন্যান্য দেশ বিদেশে আছে, মঠ মন্দির আছে, প্রচার ও প্রসার হয়। আমাদের বড় বড় মঠ মন্দির আছে, আমাদের দুইটা বড় ইউনিভার্সিটি আছে, গোরখপুরে গোরখনাথ ইউনিভার্সিটি, হরিয়ানাতে মস্তনাথ ইউনিভার্সিটি আছে, বাঙ্গালোরে বহুত বড় আশ্রম আছে, দুইশোটা স্কুল কলেজ চলে আমাদের আশ্রম দ্বারা, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, মেডিকেল কলেজ আছে, ইত্যাদি ইত্যাদি আছে। এসব আমরা শিক্ষা ক্ষেত্রে আমাদের যথেষ্ট অবদান আছে। নাথ সম্প্রদায় যেটা, নাথ সম্প্রদায়ের যে সিদ্ধ যোগীরা ছিলেন, গোরখনাথ, মচ্ছেন্দ্রনাথ, চৌরঙ্গনাথ, চরপটনাথ আদি, এই সাধুদের অবদান চার ক্ষেত্রে আছে: সাহিত্য ক্ষেত্রে, আয়ুর্বেদ ক্ষেত্রে, তন্ত্র ক্ষেত্রে আর যোগ ক্ষেত্রে। যোগ, তন্ত্র, আয়ুর্বেদ আর সাহিত্য, এই চারটা হলো নাথ সম্প্রদায়ের অবদান। হ্যাঁ, আমরা এই চারটা জিনিস আমরা প্রচার করি। বাংলা সাহিত্য, উড়িয়া সাহিত্য, হিন্দি সাহিত্য, আসামিয়া সাহিত্য, সাহিত্যের আদিকবি হলো মচ্ছেন্দ্রনাথ। সাহিত্য ক্ষেত্রে নাথ সিদ্ধদের যথেষ্ট অবদান আছে। হ্যাঁ, তো আমরা এটা প্রচার ও প্রসার করি। আমি প্রতি বর্ষ আসি। আর আগামী পঁচিশ তারিখে ধলেশ্বর গোরখনাথ মন্দিরে আমি একটা বিশাল রুদ্র মহাযজ্ঞ করব। সেখানেও দীক্ষা উপনয়ন দেওয়া হবে, যারা ইন্টারেস্টেড তারা দীক্ষা উপনয়ন নিতে পারবে। এই কার্যক্রম জন্য আমি সারা ত্রিপুরাতে ভ্রমণ করি। ত্রিপুরা বাদে আসামে যাই, আর নাগাল্যান্ড আর অরুণাচল প্রদেশ, মেঘালয়, এসব জায়গায় আমি যাই। আর সমগ্র ভারতবর্ষেও যাই, হরিয়ানা, রাজস্থান, পাঞ্জাব ইত্যাদি যাই। বিদেশেও আমি গিয়েছি, স্পেন, ফ্রান্স, হল্যান্ড গিয়েছি, ইংল্যান্ড গিয়েছি। এইসব জায়গায় আমি গিয়ে এই নাথ ধর্মটা প্রচার ও প্রসার করি।
বাংলাদেশ।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম হলো মহন্ত স্বামী শিবনাথজি মহারাজ। আমি উড়িষ্যায় থাকি, উড়িষ্যায় আমার মুখ্য আশ্রম, আর সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমার আশ্রম আছে। উত্তরপ্রদেশ গোরখপুর হলো আমাদের মুখ্য কেন্দ্র নাথ সম্প্রদায়ের। যোগী আদিত্যনাথজি সেখানে মঠাধীশ আছেন আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আছেন, সে আমার গুরু ভাই লাগে।